তোরা যেটা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সেই গোল নামক দুই দুইটি করে সোনার হরিণ, সেই গোল নামক সোনার হরিণ অলরেডি দুবার করে দেখা পেয়েছে এই দুটি বলই, কিন্তু কেউ তাদের পক্ষে বেশিক্ষণ গোল নামক ব্যবধানটি ধরে রাখতে পারেনি, যার ফলে আজকের খেলা দুই দুই সমতা। পাল্টা আক্রমণ, দেখা যাক বিপদ হলে হতে পারে, কিন্তু না। আবার আক্রমণে বাগবাড়ি আলী মাদ্রাসা দুই দুই গোলে সমতা নিয়ে থাকে, তাহলে কিন্তু আমরা সরাসরি কাল বিলম্ব না করে চলে যাবো ট্রাইব্রেকারে। সেই ক্ষেত্রে আমাদের খেলোয়াড় বন্ধু ব্যতীত বাইরে থেকে কোনো প্লেয়ার কিংবা যদি কেউ কোনো কিছু করতে চান তাহলে আমি বলবো আপনারা ভুল করবেন, আপনারা কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন না। বাগবাড়ির আক্রমণের প্রচেষ্টা, দেখা যাক শেষ সময় কিছু করতে পারে কিনা। উদ্দেশ্য সফল, কিন্তু না, বল ধরতে পারলে না।